দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। মান অভিমানের পরে মামুন আবার আমাদের মাঝে ফিরে আসছে। তো সবাই দোয়া করবেন যেন আমরা ভাই ভাই মিলেমিশে কাজ করতে পারি। তো মামুন, কি অবস্থা, কেমন আছো?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থায় ছিলে কয়দিন?
ছিলাম বাড়িতে ভাই, এখন ছিলাম এইভাবেই।
তো তোমার না আরেকটা বড় কোম্পানিতে যাওয়ার কথা,
হ্যাঁ, ওরা ছিল, পরে আবার ওই যে এক জায়গায় ছিলাম, মানে পরে ওরা ক্যান্সেল হয়ে গেল, পরে ওখানে তো থাকলাম না, ওখানে দরকার নেই।
ওখানে তো ভাই তোমাকে সুন্দর অফার করছিল যে ফ্যামিলি সহ থাকতে বলছিল,
এখন পরিবার যাবে না ভাই, পরিবার না করতেছে, যত দূরে সবাই মিলে যেতে চাচ্ছে না।
এই জন্য যাওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঘর রেখে সবাই মিলে এত দূরে যাওয়া এটা কেমন হয়? বাড়ি ঘর না থাকলে কথা আছে, সব সবকিছু আছে, এবার তাহলে কেমনে যায়?
ওখানে থাকলে ভালো হতো, কারণ এই ভাইদের পরিবার অনেক বড়, হয়তো তোমার ছেলে মেয়েগুলো আরও একটা জীবনে পর একটা সুযোগ পাইতো। তো যাক, আল্লাহ যখন যাকে যেভাবে রাখে। এখন মামুন, তুমি কি আমাদের আঙ্কেলকে চিনো?
জি ভাই।
ওই যে এই পাশে যে প্রজেক্ট করছিল আঙ্কেল,
হ্যাঁ, নাম শুনছি ভাই, আমি কখনো দেখি নাই।
না দেখছো ওই যে দিক দিয়ে নামাজ পড়তে যেত যে?
আচ্ছা আচ্ছা, দেখছি হয়তো, হ্যাঁ।
তো আঙ্কেল এখানে আসার পরে আমারে প্রথম অফার করলো। আমি জীবনে প্রথম মোবাইল কিনছি এটা, বুঝছো?
জি ভাই।
এই মোবাইল কেনার দিনও এবং তার আগে অফার করলো যে আমার আর কি কি যন্ত্রপাতি লাগবে। তো সেজন্য উনি মোটামুটি দুই লাখ টাকা একটা প্রস্তাব দিল, মানে সন্তানের মতো করে বা ছোট ভাই মনে করে, আমি তো কষ্ট করে কাজ করি, এজন্য বললো যে তাহলে আমি এগুলো সব কিনে দিব, আপনি আরও ভালো কাজ করেন। তো আমি ওনার এই অফারটা নিলাম না। নেই নেই কেন, যে একটু আনইজি ফিল হয় যে মানুষের জিনিস নিব, বুঝছো?
জি ভাই।
নেই নেই। তারপরে এই যে আমার মাইক্রোফোন নষ্ট হয়েছিল জানো না?
জি ভাই, হ্যাঁ।
মাইক্রোফোন নষ্ট হয়েছিল, জামাল ভাইয়ের কাছে ব্যাগ ছিল, সেই ব্যাগ জামাল ভাই, আমি আসতেছিলাম কখন যে পিছন দিয়ে পানি উঠছে, পানির মধ্যে দিয়ে আসতাম, কাদার মধ্যে আসতাম, তখন এই মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে। প্রায় সাত আট মাস আমি কিন্তু একটা মাইক্রোফোন কিনতে পারি নাই। এরপরে মাঝখানে একটা মাইক্রোফোন ওই যেদিনকে দেখলো না, সেই মাইক্রোফোনটা ওই যে কয়েকদিন আগে বৃষ্টি পানিতে নষ্ট হয়ে গেছে।
জি ভাই, হ্যাঁ।
মনে করো যে আমার জীবনের সেকেন্ড মাইক্রোফোন কিনলাম কালকে একটা চোদ্দোশো টাকা দিয়ে, এই যেটা যেটা ব্যবহার করতেছি এখন।
জি ভাই, হ্যাঁ।
তো মাঝখানে এই যে আমাদের প্রজেক্ট আছে না, আমেরিকায় থাকে আমাদের রুবেল ভাই, রুবেল ভাই শোনার পরে আমাকে দশ হাজার টাকা দিছিলেন যে একটা ভালো মাইক্রোফোন কিনে নিয়েন।
জি। হ্যাঁ।
আসলে কাজের কারণে, চাপের কারণে, মানে অর্থনৈতিক কারণেই কিনা হয় নাই। তো আমি কিন্তু সেই ভঙ্গুর অবস্থা দিয়েই চলে আসছি। এখন অনেকে মনে করে যে আমাদের সঙ্গে দেশ বিদেশ অনেক ভাই ব্রাদার আছে, তাদের তাদের টাকায় আমার সংসার চলে। তো আমার বয়স তো বিয়াল্লিশ তেতাল্লিশ বছর নাকি, তো ভাই ব্রাদাররা চিনি তো মাত্র এক বছর, তো এর আগের জীবন তো আমাকে চালাইতে হয়েছে নাকি?
জি ভাই। জি।
এটা তো বাস্তবতা।
হুম। জি।
তোমার এই যে এতদিন তুমি এখানে ছিল না, কিন্তু তোমার জীবন তো তোমাকে কোনো না কোনোভাবে চালাইতে হয়েছে।
জি।
তো ভাই ব্রাদার অনেকেই কিন্তু অনেক অফার করে, যেমন আমার কিন্তু এখন নতুন অফার আছে, আমি এটা নিব। মানে এটা নিব কেন, ওনার আমার পছন্দ এই জন্য।
আগের আঙ্কেলও যে অপছন্দ করতাম বিষয়টা এরকম না, কিন্তু এখনকার যে ভাই বলছে একটা ড্রোন একটা ক্যামেরা আমাকে কিনে দিবে, আর ওনার গাড়ি আছে প্রাইভেট কার, প্রাইভেট কার ছয় মাসের জন্য দিবে, যাতে আমি আরও অনেক ভালো কাজ করতে পারি।
হ্যাঁ। জি।
কারণ হচ্ছে যে এই প্রজেক্ট করতে গিয়ে আর কেউ না জানলে তুমি জানো, আমি মনে হয় লাখ তিনেক টাকা ঋণ আছে। কীভাবে বলো তো? যেমন ওই ডিপটা বসাইছি, এটা কিন্তু আমাদের এক ভাই টাকা দিছে, এরকম অনেকেই টাকা দিছে। আশা ছিল যে কাঁচামরিচ রোপণ করছি, পেঁয়াজ রোপণ করছি, বা এগুলা যেগুলা হচ্ছে সবার কাছে যেটা শুনছি এরকম ভালো হবে, তো তখন ভাবছি যে বিক্রি করে দিয়ে দিব।
জি।
কিন্তু এখন আমরা তো আসলে কোনো কাজই ভালো করতে পারি নাই, এখন জরিমানা কিন্তু আমাকে দিতে হবে।
হয় নাই, জি।
আর আমার ইউটিউবে ইনকাম কমছে, গত এক বছরে আমি খামার করার আগে যে ইনকাম ছিল সব মিলালে এবারে যে আমার পাঁচ লাখ টাকা ইনকাম কম হয়েছে, আর তিন লাখ টাকা আমি ঋণ হয়েছে।
জি ভাই। জি।
এখন এটাকে পোষানোর জন্য আমার আর এক ভাই অফার করছে যে আপনি যেভাবে কাজ করেন, এটা এই কাজ করা অনেক কঠিন, আপনাকে আমি এই সাপোর্টটা দিব, আপনি মনে কিছু না করলে অফার দিছে যে আপনি যদি মনে কিছু না করেন আমার গাড়ি ড্রাইভার সহ ছয় মাসের জন্য দিব, আপনি সারা দেশে যেখানে মন চায় যে সুন্দর ভিডিও করবেন, ভালো ইনকাম করবেন, আর বাকি সময়টুকু খামারে দিবেন। তো এই কথাগুলো বললাম কেন, যে তুমি তো আমার সঙ্গে অনেক কিছু জানো, এটা জানো যে আর একটু পাবলিকের সঙ্গে একটু শেয়ার করার জন্যই কথাগুলো বললাম। তো এবার নতুন করে আসছো, অনেক কাজ আছে, আমার জন্য কোনো কাজের কথা বলতে না হয়।
জি ভাই।
আর তুমি যখন প্রথম আসছিলা যেই শ্রমটা দিছো, মাঝখানে কিন্তু একটু আইলসা হয়ে গেছিলা, কিন্তু এবার আইলসামি করা যাবে না। এই প্রতিষ্ঠানটাকে মানে দাঁড় করাইতে হবে যে কোনো উপায়েই, কোনো সমস্যা নাই, গরু ছাগল গারল সব চলে আসবে ধীরে ধীরে।
জি ভাই। জি।
কিন্তু এটা কিন্তু তোমরা যারা থাকবা তোমাদের ভালোবাসায় কাজে এটা অনেক উপরে আমরা নিয়ে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি ভাই।
আর এটা যদি ভালো কিছু হয়, আমাদের সঙ্গে যারা ভাই ব্রাদার আছে এর মধ্যে আমার এখন একটু ইনকাম কম, আমারটা আমি ইনশাল্লাহ বেড়ে যাবে।
জি।
বাকি সবাই কিন্তু এখানে কিন্তু একটা আনন্দের জন্য, বিনোদনের জন্য, একটা যেন কিছু হয় সেজন্য আসছে।
জি।
ওনারা যে এখান থেকে নিয়ে সংসার চালাবে বিষয়টা এরকম না, সংসার চলবে তোমার আমার, আমাদের সংসার চলবে।
জি ভাই।
তো যত ভালো করবে তত মনে করো যে নিজেরা আরও বলতে পারবা যে ভাই এখানে এত লাভ হয়েছে, তাহলে আমাদের বেতন বাড়ায় দেন, কি আমাদেরকে একটা উপহার দেন, সেটা তো বলা যাবে।
জি ভাই। জি।
তো এইটা মনে করে কাজ করবা। আর অতীতে যা কিছু হয়েছে সব কিছু ভুলে যাও, চলতে গেলে অনেক কিছু হয়, এগুলো মাথায় রাখা যাবে না।
জি। জি।
আর আমি কোনো বিষয় মাথায় রাখি না, মাথায় রাখলে হার্ড ডিস্ক ভারী হয়ে যায়, তো মাথায় রাখা দরকার নাই। এই যে আমি যখন শুনছি যে তুমি যখন বলছো যে ভাই একটা কাজের ব্যবস্থা করেন, আমি কিন্তু নুর ইসলাম ভাইরে বলছি যে মামুন আমাদের সঙ্গে কাজ করুক, সমস্যা কি, কথা বলেন।
জি ভাই।
বলার পর আলম ভাইরে বললাম, তো আলম ভাই বলছে ঠিক আছে আসুক মামুন, কাজ করলে তো সমস্যা নেই।
জি ভাই।
এভাবে তো আসা, বুঝছো না?
জি ভাই। হ্যাঁ।
আমরা গতকাল গিয়েছিলাম জাজিরার নাউজোড়া এলাকায়, ওখান থেকে একজোড়া কবুতর নিয়ে আসছি। তো সেই কবুতর এখন দেখাচ্ছে আমাদের নুর ইসলাম ভাই। নুর ইসলাম ভাই বের করেন।
কবুতর জোড়া গতকাল সন্ধ্যায় এনে রাখছি আমরা, এখানেই ছিল। তো খাবার দিচ্ছেন কি?
খাবার দিছি ধান ভুট্টে,
আছে এখানে নিচে খাবার দিয়ে রাখছিলেন?
ওই যে খাবার।
তো কাল যেখানে গেছিলাম সেখানে দেখলাম যে পরিমাণ খাবার দেয়, আঠাশ রকমের খাবার দিছে।
হুম,
এই ধান ভুট্টায় কি এদের সেই পুষ্টিগুণ কি পাবে?
পাবে পাবে।
হ্যাঁ, আপনি যখন পালতেন তখন কি এগুলো দিতেন?
আমি ধান ভুট্টা এড়িয়ে খাওয়াইতাম।
তাই?
হ্যাঁ, এরপর গম।
আচ্ছা, তো ওনারা তো ভ্যাকসিন করে, আপনি কি ভ্যাকসিন করতেন?
না,
এভাবে রেখে দিতেন?
আমি এইভাবে রাখতাম।
তো এখন এটা শিকারি হইতে কয়দিন লাগবে?
শিকারি হইতে দুই দিন।
দুই দিন।
হ্যাঁ,
আপাতত এখানে ছাড়েন দেখি, আমরা তো আছি। এখন কি উড়াল উড়াল দিতে পারবে?
না, এখন পারবো না, পাট বান্ধা না।
আচ্ছা, তাহলে কিছুক্ষণ এখানে থাকুক একটু আলো বাতাসে। পশু পাখি যদি একটু উন্মুক্তভাবে পালন করা যায় সেটা মনে হয় অনেক বেটার। তবে কাল যেখানে গেছিলাম সেখানে দামি কবুতর আছে প্রচুর, এই জন্য ওনারা খামার করে রাখছেন। আর ওনারা দেখলাম ওষুধপত্র অনেক কিছু মেনটেন করেন। দেখেন এখন একটু স্বাধীনভাবে থাকলে দেখেন কত ভালো লাগে। তো আলম ভাই ফোন দিছিলেন, আলম ভাইকে বললাম কবুতরের কথা, তো বললো যে এগুলো রাখেন, আরও আলম ভাই দুই জোড়া নিয়ে আসবে। তো প্রতি মাসেই ডিম দেয়, বাচ্চা হয়। তো শুনছি যে বারো মাসে নাকি তেরো জোড়া বাচ্চা হয়, ঠিক কি না?
হ্যাঁ, বারো মাসে তেরো জোড়া ডিম পারে, এক জোড়া নিয়ে হয়েছিল নষ্ট, তেরো জোড়া পোকা না।
আচ্ছা, তো দাম বলেন, খরচ সহ যাতায়াত সহ কত বললো?
যাতায়াত সব পড়ছে দুই হাজার।
দুই হাজার টাকা। কিন্তু আসলে আমরা জাতের নামটাই জানি না, জাতের নামটা জানলে খুব ভালো লাগতো।
এই নাম।
এটা সার্চ দিলে পাবো হয়তো, দেখি কবুতর সার্চ দিয়ে দেখতে হবে, অথবা যারা দর্শক আছে তারা যারা কবুতর পালন করেন তারা হয়তো ভালো বলতে পারবেন।
হ্যাঁ,
এবার ওখান থেকে কিছু খাবার দেন, বাইরে দেন কিছু আছে না জায়গায়, দেন দেখি। দর্শক, এই হচ্ছে আমাদের খামারের প্রথম কবুতর। তো আমরা কিছু কবুতর উঠাবো। এত বড় বড় দিলে খাইতে পারবে? হ্যাঁ বলেন কি, একটু ভেঙে দিলে মনে হয় খুব বেশি ভালো হইতো।
খাইতে পারবো।
আমরা পর্যায়ক্রমে আরো কবুতর উঠাবো, চিন্তা ভাবনা আছে।